সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম উত্তরা সন্নিকটে আকটান বাজার থেকে সোজা যে বাগনিবাড়ি রোড, এখান থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে ওই প্লটে চলে আসতে। অনেক সুন্দর একটি ভিআইপি প্লট, আর আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। এদিকে সোজা চলে গেছে সাদুল্লাপুর বাজার, কমলাপুর, ভবানীপুর। আশা ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস প্রচুর বাড়ার চাহিদা এদিকে। এই যে রাস্তাটা দেখতেছেন, দশ ফিট একটি রাস্তা। সরকারি দশ ফিট রাস্তা এটা। সম্মানিত ভিউয়ার্স, এই যে মেইন রাস্তা দেখতেছেন, এক প্লট পরেই এই প্লটটা শুরু হয়েছে। বাউন্ডারি করা আছে দেখতেছেন, অনেক সুন্দরভাবে উঁচু করে সীমানাটা শুরু। এই সাইড দিয়ে এই এইদিকে চার শতাংশ পাত। প্লটটা ভালো করে ফলো করেন, অনেক সুন্দর একটি প্লট। চাইলে আপনারা ফ্যাক্টরিও করতে পারবেন, নগদ বাড়িও করতে পারবেন, আর বাগান বাড়িও করতে পারবেন। যেহেতু বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। এটা বাগনিবাড়ি মধ্যপাড়া, সাত্তার চেয়ারম্যানের বাসার উল্টা পাশে। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে।